ছিল,
বন্ধুরা, আজকে মা করবে আম দিয়ে আমসত্ত্ব। তো মা এখন কাটতে থাকুক, আমি পরে দেখাবো। এই যে বন্ধুরা, মা আমগুলো ঘষে নিচ্ছে। এগুলো কিন্তু টক আম, মিষ্টি হয়নি, তাই মা ওই জন্য ভেবেছে যে আমসত্ত্ব দিয়ে দেবে।
আচারের জন্য এনেছিলাম,
আচারের জন্য এনেছিল। এই যে চারটে আরও ঘষা হয়ে গেছে, এখানে আটি পাকা হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে,
এগুলো টক আছে কিন্তু পেকে গেছে আর কি থেকে। এগুলো সবগুলো ঘষে নিই, ঘষে নিয়ে আসছি।
বাড়িতে ছিলাম না, সব পেকে গেছে।
হ্যাঁ, এই বন্ধুরা, এটা এবার মা সেঁকে নেবে, নাহলে তো ওই আশ্বাস থেকে যাবে আমসত্ত্বর মধ্যে, ওই জন্য।
কড়াইটা এই খেতে ভালো লাগে না।
এর আগে তোমাদের আমের ঝুড়া আচার দেখানো হয়েছে, তারপরে আমের জেলি দেখানো হয়েছে, এটা হচ্ছে আমসত্ত্ব।
জেলি
তো এটা সেঁকে নিয়ে আসুক। মা কড়াইয়ের মধ্যেই সেঁকছিল, তোমরা দেখেছো। এটাকে মা একদম ডিরেক্ট এই যে গ্যাসের উপর বসিয়ে দিয়েছে। এবার এটা ফুটুক,
না, চিনি দিয়ে এখনই দিয়ে দেবো, সব দিতে হয়।
তা দিয়ে দাও। অল্প একটু হলুদের গুঁড়ো যাচ্ছে,
মায়েরা খায় নাকি হলুদ মশলাগুলো?
একটু লঙ্কার গুঁড়ো যাচ্ছে, স্বাদ মতো নুন চলে যাচ্ছে। আস্তে আস্তে ফোটা শুরু করেছে, এই যে ক্লোজ করে দেখাচ্ছি।
রংটা ভালো সব, যদিও পেকে গেছে আমটা।
এই এক কাপ চিনি গেল, কাপটা অনেকটাই বড়, কেননা বলেইছিলাম যে আমটা পেকে গেলেও আমটা টক আছে।
আর একটু আর দেবো, মিষ্টি হয়ে গেছে,
হ্যাঁ,
পেকে গেলে মিষ্টি।
আর কিছু দেওয়ার নেই এর মধ্যে। এটা পুরোপুরি হলে মা যখন আবার থালার মধ্যে শুকাতে দেবে তখন আমি দেখাবো।
এই যে জল উঠে গেল,
জল উঠে গেছে, এটা থিকনেস আসুক আস্তে আস্তে। এই যে বন্ধুরা, এটা অলরেডি ডান।
একটুখানি
মা একটু ভিনিগার দিয়ে দিচ্ছে
সংরক্ষণের জন্য
সংরক্ষণের জন্য। এটা হচ্ছে ভাজা পাঁচফোড়ন, শুকনো খোলায় নাড়া, আর শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন একটু গুঁড়ো করা আছে ফ্লেভারের জন্য।
ওই রেখে দিয়েছিলাম।
একদম ঘন হয়ে গেছে, যেগুলো ফুটছে দেখলেই বুঝতে পারছো একদম পুরো ঠিক হয়ে গেছে। মা থালার মধ্যে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছে ভালো করে। তিনটে থালা নিয়েছে, তিনটেতে হয়ে যাবে।
মাও লাগবে না, তাও দিয়ে নিলাম।
মা এই যে দিয়ে দিচ্ছে থালার মধ্যে, তেল মাখানো থালায়। এইভাবে নিয়ে রান্নার পরে গ্যাসে রাখা যাবে, গ্যাসের তলায় আর কি। রান্নার পরে গ্যাসের তলায় রাখা যাবে, আর নাহলে রোদ্দুরে।
রোদ্দুরে রাখা
কিন্তু ফ্ল্যাট বাড়িতে তো রোদে দেওয়া যাবে না, 10 জনের বাড়ি। আমরা এই রান্নার পরে গ্যাস ট্যাস মুছে গ্যাসের তলায় রেখে দিলে এটা হয়ে যাবে। একটু পাতলা করে দিতে হবে। আমসত্ত্ব যেদিন আবার তুলবে সেদিন আবার তোমাদের দেখাবো। তো মা এটা গ্যাসের তলায় দিয়ে দেবে।
3 দিন তো অন্তত থাকবে।
রান্না হয়ে গেছে, অন্তত 3 দিন পরে এটা হয়ে যাবে। তো আজকের মতো এটা।